যারা ভাবছে কালকে rafsan কে সাথে যে কাজ করেছে সেটা খুব মহান একটা কাজ হয়ে গেছে এবং কাজটা করা ঠিক হয়েছে, তাদের উদ্দেশ্যে বলি কাজটা মোটেও ঠিক হয়নি। আমি ব্যাখ্যা করছি। আর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, এখানে আমি আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি এবং এটা যে একটা কত বড় লস সেটাও আমি বুঝাই বলছি। আমি জানি যে হয়তো অনেকেই মন থেকে জিনিসটা করেনি, rafsan এর কাছ থেকে অনেকেই অনেক কিছু এক্সপেক্ট করে, তো সেটা হয়তো ক্ষোভ থেকে জিনিসটা বহিঃপ্রকাশ ঘটেছে। বাট তারপরে আমি বলি, মিথ্যা বলবো না, আমি স্টুডেন্টদের এই কোটা আন্দোলন বা এখন যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া নিয়ে শুরু থেকে সমর্থন করলেও, সোশ্যাল মিডিয়াতে টুকটাক পোস্ট করলেও মাঠে আমি দাঁড়াইনি, কারণ সাহস ছিল না ভাই, সত্যি কথা। আমাদের সাহস নাই, জেনজিদের মতো আমাদের অত বুক ভরা সাহস নাই, এটা সত্যি। তবে আমাদের একটা জিনিস আছে, সেটা হচ্ছে ভরসা। তোমাদের সাহস দেখে আমরা ভরসা পাই যে আমরা যেটা পারিনি হয়তো তোমরা সেটা পারবা, এটাই হচ্ছে বিষয়। এবং সাহস করে না, আমি গতকাল shahbag এও গিয়েছিলাম, মাঠে দাঁড়াইনি, কিন্তু যেই জোয়ার দেখছিলাম সেই জোয়ারের উৎসাহে আমি সন্ধ্যাবেলা অফিস থেকে বাসায় যাওয়ার সময় shahbag এর ওইখান দিয়ে তো আমার যেতে হয়, তো আমি কিছুক্ষণ ছিলাম, কিন্তু আমার অনেক লেফট অ্যালোন লাগছিল। আমি মাথায় একটা টুপি পরে মাস্ক পরে তারপরে ছিলাম চুপি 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 চুপি, যাতে কেউ আমাকে দেখে না নেয়। আমাকে তো এমনিতে কেউ চিনে না, বাট তারপরেও rafsan এর যে কাণ্ডটা হয়েছে সেটা দেখে আমি এতটাই মানে সারপ্রাইজ এবং ভয় পেয়েছি যে আমাকেও না জানি অপদস্থ করে কিনা, যদিও আমাকে কেউ চিনে না, আমার কাছে হয়তো অনেকে ওরকম এক্সপেকটেশন রাখেও না যেরকম rafsan এর রাখে, বাট ওটাই অনেকের মনে হয়তো ভয় ঢুকে গেছে, যারা বুকের সাহস নিয়ে এতদিন চেয়েও মাঠে নামতে পারেনি শুরু থেকে, সালমানের মতো ওরকম অ্যাক্টিভলি কথা বলতে পারেনি, তারা এখন গণজোয়ারের এবং এত বড় সমর্থন দেখে হয়তো সাহস করে পাশে দাঁড়াবে, পাশে আসবে। কিন্তু এভাবে যদি ঠেলে দেওয়া হয়, দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়, লেফট অ্যালোন ফিল করানো হয়, তাহলে তো তারা ওই সাহস দেখাবে না, তারা ওভাবে আসতেও ভয় পাবে। বাট যদি rafsan কে হ্যাঁ বকাচকা দিবেন, এক্সপেকটেশন যেহেতু ছিল আপনাদের মনের কথা শোনাবেন, বাট মনের কথা শোনানোর পরও যদি বুকে টেনে নেওয়া যেত, কাছে টেনে নেওয়া যেত যে ভাই হয়েছে, আপনি দেরি করে হলেও আসছেন, আসেন আমাদের সাথে যোগ দেন, তাহলে এটা দেখেও অনেকে ইন্সপায়ার হতো। যারা সাহস করে আসতে পারছে না তারাও আসতো। এবং সালমানের আজকে যে পোস্টটা দিয়েছে সেটা আমার খুব ভালো লেগেছে যে এখনই এত ভেদাভেদ কেন, এখন এত ভেদাভেদ করে তো লাভ নাই, ইউনিটির দরকার। তো সেটাই, যারা আসছে আসতে দেন, কারণ যারা এখন আসবে ট্রাস্ট মি, হয়তো শো অফের জন্য অনেকে আসবে, বাট মন থেকে ম্যাক্সিমাম মানুষ আসবে সাহস নিয়ে। যারা শুরু থেকে সাহস দেখাতে পারেনি, কাছে টেনে নিয়ে ওদেরকে দেখে অনেকে ইন্সপায়ার হবে, শক্তি বাড়বে, জোর বাড়বে। আর আপনি একটা জিনিস মাথায় রাখেন, হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান হয় না, ঠিক আছে? কিন্তু এই পাঁচটা আঙুলের মধ্যে যদি একটা দুইটা আঙুল না থাকে তাহলে কিন্তু হাতটা ঠিকমতো ফাংশন করে না। সো সবাই সমান না, কিন্তু প্রত্যেকে এখন আমাদের লাগবে এই হাতটাকে সব কিছুকে ঠিকঠাক মতো ফাংশন করার জন্য।